আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বিনোদন জগৎ থেকে কি থাকছে। শাকিব একটা স্টুপিড, তার পড়াশোনার অভাব রয়েছে, বললেন নির্মাতা আজিজুর রহমান। ঢাকাই সিনেমার আলোচিত নায়ক শাকিব খানকে চলচ্চিত্র নির্মাণে বিরত রাখার পরামর্শ দিয়েছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। এছাড়া গণমাধ্যমে চলচ্চিত্র পরিচালকদের উদ্দেশ্য করে মানহানিকর বক্তব্য দেওয়ার কথা তুলে ধরে তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশও দিয়েছে সংগঠনটি। চলচ্চিত্র পরিচালকদের উদ্দেশ্য করে মানহানিকর বক্তব্য দেওয়ায় শাকিবের সমালোচনা করেছে প্রায় সব পরিচালক। আর সেই সমালোচনার তালিকায় যুক্ত হলেন ছুটির ঘণ্টা, অশিক্ষিত, জনতা এক্সপ্রেস সহ কালজয়ী সিনেমার নির্মাতা আজিজুর রহমান। পরিচালকদের নিয়ে শাকিব খানের মন্তব্যের বেশ কড়া ভাষায় প্রতিবাদ করেছেন তিনি। তিনি শাকিবকে স্টুপিড এবং তার পড়াশোনার অভাব রয়েছে বলে মন্তব্য করেন। মঙ্গলবার সন্ধ্যায় সন্ধ্যায় পরিচালক বারান্দায় শাকিবের সাথে পরিচালক সমিতির সাম্প্রতিক দ্বন্দ্ব নিয়ে কথা বলেন তিনি। এই সময় আজিজুর রহমান বলেছিলেন, শাকিবের উচিত হয়নি এভাবে পরিচালকদের নিয়ে মন্তব্য করা। এটা ঠিক সব পরিচালকদের মেধা সমান না, আর আজকে এই পরিচালকদের মাধ্যমেই তার এই অবস্থান। অপু বিশ্বাসের সাথে তার সাম্প্রতিক বিয়ের খবর উন্মোচনের দিকে ইঙ্গিত দিয়ে তিনি বলেন, তার ব্যক্তিগত রাগের কারণে তিনশো ও সাড়ে তিনশো চলচ্চিত্র পরিচালককে সে ছোট করতে পারে না। যে লোক অর্থাৎ বদিউল আলম খোকন তাকে নিয়ে বাইশটি ছবি বানিয়েছে, তাকে নিয়ে ওইভাবে কথা বলতে পারে না। বিভিন্ন সাক্ষাৎকারে শাকিবের বারবার নিজেকে সুপারস্টার বলাও ভালো চোখে দেখেননি। তিনি বলেন, রাজ্জাক, আলমগীর, ইলিয়াস কাঞ্চনদের নিয়ে কাজ করেছি, তারাও কোনোদিন পরিচালকদেরকে নিয়ে এভাবে কথা বলার সাহস করেনি। তিনি আরও বলেন, ও একটা স্টুপিড, নিজেকে নিজে সুপারস্টার বলে, এটা তো সাধারণ মানুষ বলবে, নিজে নিজে স্বীকৃতি দেওয়ার কিছু নেই। বাংলাদেশে বহু শিল্পীর সুপারস্টার বলার মতো যোগ্যতা ছিল, কিন্তু তারা কোনোদিনও এ কথা বলেনি। বিখ্যাত এই নির্মাতা বেশ ক্ষোভের সাথেই বলেন, শাকিব ঠিকমতো লেখাপড়া করেনি, কোনো রকমে চলচ্চিত্রে চলে এসেছে। সবশেষে তিনি বলেন, পরিচালক সমিতির ও শিল্পীর সমিতির একসাথে বসে বিষয়টি সমাধান করে ফেলা উচিত। শাকিব এভাবে কথা বললে অবশ্যই তার ক্ষমা চাওয়া উচিত। আজিজুর রহমান শাকিব খানকে নিয়ে ডাক্তার বাড়ি নামে একটি চলচ্চিত্র নির্মাণ করেন। ছবিটি দু হাজার সাত সালে মুক্তি পায়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।